ভুয়ো ভোটার ধরতে এবার কমিশনের অস্ত্র এআই। ভুয়ো ভোটার ধরতে এবার কমিশন এআই এর সাহায্য নেবে বলেই জানা যাচ্ছে। ভুয়ো ভোটারের ছবি চিহ্নিত করতে এআই এর ব্যবহার করা হবে বলেই নির্বাচন কমিশন সূত্রে খবর। নির্বাচন কমিশনের টিম আজও আসছে রাজ্যে, আর এবার এআই এর সাহায্যে ভুয়ো ভোটার ধরার চেষ্টা করবে নির্বাচন কমিশন। কোনো ব্যক্তির আর অন্য কোনো জায়গায় ভোটার কার্ড রয়েছে কিনা তা এবার এআই এর মাধ্যমে যাচাই করবে নির্বাচন কমিশন। নির্বাচন কমিশনের বিশেষ টিম ফের রাজ্যে আসছে। এই রাজ্যের দায়িত্বপ্রাপ্ত সিনিয়র ডেপুটি নির্বাচন কমিশনার জ্ঞানেশ ভারতী সহ চারজনের প্রতিনিধি দল আসছেন এবং আজকে উত্তর কলকাতা ও দক্ষিণ কলকাতার বিএলওদের সঙ্গে বৈঠক করবেন এবং সেখানে আরো অনেকে থাকবেন বলেই জানা গিয়েছে। তবে শুধু আজকেই বৈঠক নয়, আগামীকালও হবে এই বৈঠক। আগামীকাল নদিয়া ও মুর্শিদাবাদে এই বৈঠক হবে এবং তার পরের দিন মালদাতে রয়েছে বলেই সূত্রের খবর। তার সঙ্গে SIR প্রস্তুতি খতিয়ে দেখতেও রাজ্যে আসছে নির্বাচন কমিশনের বিশেষ টিম। ভুয়ো ভোটার ধরতে এবার কমিশনের অস্ত্র এআই। ভুয়ো ভোটারের ছবি চিহ্নিত করতে এআই এর ব্যবহার করা হবে বলেই নির্বাচন কমিশন সূত্রে খবর। নির্বাচন কমিশনের টিম আজও আসছে রাজ্যে, আর এবার এআই এর সাহায্যে ভুয়ো ভোটার ধরার চেষ্টা করবে নির্বাচন কমিশন। কোনো ব্যক্তির আর অন্য কোনো জায়গায় ভোটার কার্ড রয়েছে কিনা তা এবারে এআই এর মাধ্যমে যাচাই করবে নির্বাচন কমিশন, এমনই জানা গিয়েছে সূত্র মারফত। ভুয়ো ভোটার ধরতে এবার কমিশনের অস্ত্র এআই। ভুয়ো ছবি চিহ্নিত করতে এবার এআই এর সাহায্য নেবে নির্বাচন কমিশন, এমনই সূত্রের খবর। আপনারা দেখছেন bartamansamay ডট কম, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন bartamansamay ডট কম।
আপনারা দেখছেন bartamansamay ডট কম।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত চল্লিশ বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani I T I মোড়ের শঙ্কর ট্রেডার্স।
আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা Kanchrapara, Halisahar, Chadua. Phone number nine zero five one four three six three one two অথবা nine eight seven four nine five nine five eight six.
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartamansamay dot com.